ভোরের আলো ফুটে গেছে, বেরিয়ে যাব। এতক্ষণ স্টেশনেই বসেছিলাম, পুরো অন্ধকার ছিল চারপাশ। স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এই কোন দিক দিয়ে নামবি দেখে নাম।
এই দিক দিয়ে আয়, এই দিক দিয়ে আয় ভাই।
কখন থেকে বলাচ্ছি আমি।
ট্রলি যেন ভাঙে না, তাহলে পিঠে পড়বে।
ওটা তো এর উপরে চলে যাবে, অসুবিধা।
মার্বেলটা দেখো কি সাদা,
গঙ্গা নাকি?
এটা গঙ্গা।
ধরতে হবে তো।
এখন ফেরি করে গঙ্গার এদিক থেকে ওই দিক পার হব।
আগে টুকটুক করিস না ভাই।
বাবা নমস্কার করে ওঠো।
হ্যাঁ, এদিকে এদিকে ভাই।
এদিকে ফেরিতে উঠে গেছি। এই সাথে একটা মাল বোঝাই করা গাড়িও আছে, ছোট গাড়িটাও আসবে।
এটা আগাবে।
হ্যাঁ বাবারি, এই এই ভয় লাগে। যাচ্ছে না, যাচ্ছে, এটা তো খুললো না। ও ফেরি ছেড়ে দিল।
ওই তো টোটো দিলে হোটেল।
সব টোটো
ঘোরাচ্ছে কেন? উল্টা করে নিয়ে যাবে নাকি?
মনে হয়।
অত কাছে নিস বাবা, বস।
ছেলে, এই সোজা হয়ে দাঁড়া।
এদিকে দেখো কত নৌকা,
হ্যাঁ হ্যাঁ।
নৌকা। ফেরি থেকে নেমে আবার টোটো ধরে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। হ্যাঁ,
টাটা শান্তিপুর।
তাঁত শিল্পটাকেই ব্যাখ্যা করছে দেখো ছবিতেও। আমি আর মা বসে আছি, আর অভ্রর পাপা জীবনদা গেল ঘর খুঁজতে। এই যে মা বসা। এখন ঘরে গিয়ে একটু ঘুমাতে পারলে শান্তি। সারা রাত ঘুমাইনি, অর্ধেক রাত্রে নামিয়ে দিয়েছে কালনা স্টেশনে, তার জন্য আর ঘুমাইনি। যে একবারে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে একবারে ঘুমাবো এখন।
ওই ওই
কি?
আমরা আছি যে।
হ্যাঁ, আমরা আবার আমাদের কাজের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। রুমে এসে স্নান করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আবার রওনা দিলাম। তুলসী গাছটা দেখো ওয়ালে।
এমনিতেই ঘিরে পড়ে দিতে।
রাস্তাটা কিন্তু খুব সুন্দর। ফিল্ম সিটি কার তোমার? যা, আমি বৃষ্টিতে ভিজে গেলাম। হোটেল থেকে বেরোলাম যখন, তখন বৃষ্টি ছিল না, এখন ভালো জোরে বৃষ্টি পড়ছে। টোটোতে করে যাচ্ছি যেখানে যাব, কিন্তু বৃষ্টিতে ড্রেস ভিজে যাচ্ছে।
আরো ওইদিকে, আরো একটু ভেতরে।
যার জন্য আমাদের শিলিগুড়ি থেকে এত দূর ছুটে আসা। আমার বাপের বাড়িতে ছোট একটা কাপড়ের দোকান আছে, সেটার জন্যই কিছু জিনিস নিতে এসেছি। আমরা যেই বাড়িতে আছি ভাড়া দুদিনের জন্য, সেই বাড়িতেই মন্দিরে খুব সুন্দর গোপাল ঠাকুর আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এসে ঘরে রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা বেরোলাম, চা খাবো, চা খেয়ে তারপর আরও কয়েক জায়গা ঘুরবো। একটা আমারটার লাইটটা নষ্ট হয়ে গেছে, দেখো আমারটার লাইটটা বন্ধ। সবার প্রথমে এসেছি চায়ের দোকানে, চা খাবো, চা খেয়ে আশেপাশেটা একটু ঘোরাঘুরি করব, কারণ এখানকার দোকানপাট আমাদের মতো অত রাত অবধি খোলা থাকে না, তাই অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সারতে হবে। তাই আর রুমে যাব না, একবারে রাতের খাওয়াটা সেরেই ঘরে চলে যাব। আর আজ এই অবধি, তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।
এই যে কাকা।